সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দীপঙ্কর, আমার ইউটিউব চ্যানেল বাংলা শিক্ষায়তনে তোমাদের স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ইংরেজি বিষয়ের উত্তরসহ সাজেস্টিভ নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি থেকে তোমরা অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। Third unit test final exam 2022, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, ষষ্ঠ শ্রেণী, বিষয় ইংরেজি, পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট, উত্তরসহ সাজেস্টিভ নমুনা প্রশ্নপত্র। রিডিং কম্প্রিহেনশন সিন। একের দাগের কোশ্চেন দেখো, Read the passage carefully and answer the questions given below. অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং নিচের দেওয়া প্রশ্নগুলির উত্তর দাও। Question number A, answer the following questions. 2 গুণিত 3 সমান 6। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Question number 1, how was Rip Van Winkle in nature? Rip Van Winkle প্রকৃতিতে কেমন ছিলেন? অ্যান্সার লেখো, Rip Van Winkle was a simple and good natured fellow. Question number 2, who loved Rip and why? কে রিপকে ভালোবাসত এবং কেন? অ্যান্সার লেখো, the children of the village loved him because he assisted at their sports and made their playthings. Question number 3, who was the only followers of Senior Rip? অর্থাৎ সিনিয়র রিপের একমাত্র অনুসারী কে ছিলেন? অ্যান্সার লেখো, his dog Wolf was the only followers of Senior Rip. এবার দেখো question number B, complete the following sentences with the information from the passage. 1 গুণিত 4 সমান 4। অনুচ্ছেদ থেকে তথ্যসহ নিম্নলিখিত বাক্যগুলি সম্পূর্ণ করো। Question number 1, Rip also taught the children of the village to. Answer লেখো, fly kites and shoot marbles.
Question number 2, Rip helped everyone in their work but, answer লেখো, could not keep his own farm in order. Question number 3, his fences fell to, answer লেখো, pieces. Question number 4, Nicholas Vedder, answer লেখো, the landlord of the village inn was Rip's good friend. Question number C, write T for true and F for false statements in the given boxes. 1 গুণিত 2 সমান 2। প্রদত্ত বাক্সে সত্যের জন্য টি এবং মিথ্যা বিবৃতির জন্য এফ লেখো। Question number 1, Rip was very efficient in managing his own farm. অর্থাৎ রিপ তার নিজের খামার পরিচালনায় অত্যন্ত দক্ষ ছিলেন। অ্যান্সার লেখো এফ, অর্থাৎ ফলস, মিথ্যা। Question number 2, the fields were full of weeds. অর্থাৎ মাঠ আগাছায় পূর্ণ ছিল। অ্যান্সার লেখো টি, অর্থাৎ ট্রু, সত্য। এবার দেখো question number D, match column A with their meaning in column B. 1 গুণিত 3 সমান 3। অর্থাৎ কলাম এ কে কলাম বিতে তাদের অর্থের সাথে মেলাও। অ্যান্সার লেখো A assisted, helped, B sole, only, C in, a place of shelter. Reading comprehension unseen. Question number 5, read the text and answer the question given below. অর্থাৎ পাঠ্যটি পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নের উত্তর দাও। Question number A, fill in the chart with information from the text. 1 গুণিত 7 সমান 7। অর্থাৎ পাঠ্য থেকে তথ্য দিয়ে চার্টটি পূরণ করো। Question number A, our national anthem, অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীত। অ্যান্সার লেখো Jana Gana Mana. Question number B, composed by, রচিত। অ্যান্সার লেখো Rabindranath Tagore. Question number C, original language of composition, অর্থাৎ রচনার মূল ভাষা। অ্যান্সার লেখো Bengali. Question number D, number of stanzas, অর্থাৎ স্তবকের সংখ্যা। অ্যান্সার লেখো 5।
Question number E, adopted as national anthem on, অর্থাৎ জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত। অ্যান্সার লেখো 24th January 1950। Question number F, first sung in, প্রথম গাওয়া। অ্যান্সার লেখো 1911 at the Calcutta session of Indian National Congress. Question number G, time it takes to be completed, অর্থাৎ গানটি সম্পূর্ণ হতে সময় লাগে। অ্যান্সার লেখো 52 seconds. Question number B, write T for true and F for false statement. 1 গুণিত 4 সমান 4, অর্থাৎ সত্যের জন্য টি এবং মিথ্যা বক্তব্যের জন্য এফ লেখো। Question number 1, Vande Mataram was sung earlier than Jana Gana Mana, অর্থাৎ বন্দে মাতরম জনগণ মন এর আগে গাওয়া হয়েছিল। অ্যান্সার লেখো টি, অর্থাৎ ট্রু, সত্য। Question number 2, national anthem is always sung in shorter version, অর্থাৎ জাতীয় সঙ্গীত সবসময় ছোট সংস্করণে গাওয়া হয়। অ্যান্সার লেখো এফ, অর্থাৎ ফলস, মিথ্যা। Question number 3, Jana Gana Mana was adopted as the national anthem in its Hindi version, অর্থাৎ জনগণ মন এর হিন্দি সংস্করণে জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছিল। অ্যান্সার লেখো টি, অর্থাৎ ট্রু, সত্য। Question number 4, Rabindranath composed both the national anthem and national song. Answer লেখো এফ, অর্থাৎ ফলস, মিথ্যা। Question number C, complete the following statements. 1 গুণিত 4 সমান 4। নিম্নলিখিত বিবৃতিগুলি সম্পূর্ণ করো। Question number 1, the song which has the equal status with national anthem is, অর্থাৎ যে গানের মর্যাদা জাতীয় সঙ্গীতের সমান। অ্যান্সার লেখো Vande Mataram. Question number 2, time taken by the shorter version of national anthem is, অর্থাৎ জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণ দ্বারা নেওয়া সময় হল। অ্যান্সার লেখো 20 seconds. Question number 3, Vande Mataram was first sung in, অর্থাৎ বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল। অ্যান্সার লেখো 1896, অর্থাৎ 1896 সালে।
Question number 4, Vande Mataram inspired people in, অর্থাৎ বন্দে মাতরম মানুষকে অনুপ্রাণিত করেছিল। অ্যান্সার লেখো their struggle for freedom. এবার দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি অর্থাৎ ব্যাকরণ এবং শব্দভাণ্ডার। Question number 3, write down what kind of sentences the followings are. 1 × 5 = 5, অর্থাৎ নিচের বাক্যগুলো কী ধরনের তা লেখো। Question number 1, what a lovely sight, অর্থাৎ কি সুন্দর দৃশ্য। অ্যান্সার লেখো exclamatory sentence. Question number 2, do not run in the sun, অর্থাৎ রৌদ্রে দৌড়াবে না। অ্যান্সার লেখো imperative sentence. Question number 3, can you call up his name, অর্থাৎ আপনি কি তার নাম ডাকতে পারেন? অ্যান্সার লেখো interrogative sentence. Question number 4, may God bless you, ভগবান তোমার মঙ্গল করুন। অ্যান্সার লেখো optative sentence. Question number 5, my father works in a tea garden, অর্থাৎ আমার বাবা চা বাগানে কাজ করেন। অ্যান্সার লেখো assertive sentence. Question number 4, fill in the blanks with articles and preposition. 1 × 5 = 5, অর্থাৎ নিচের শূন্যস্থানগুলি পূরণ করো আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে। Question number 1, the picture is dash the wall. Answer লেখো on the wall. Question number 2, I saw dash one eyed deer. Answer লেখো a one eyed deer. Question number 3, the cow is dash the field. Answer লেখো in the field. Question number 4, Mount Everest is dash highest peak. Answer লেখো the highest peak. Question number 5, my uncle is dash MBBS. Answer লেখো an MBBS. Question number 5, add prefix and suffix to make new words and make sentences with it. 1 × 4 = 4, অর্থাৎ নতুন শব্দ তৈরি করতে উপসর্গ এবং প্রত্যয় যোগ করো এবং এটি দিয়ে বাক্য তৈরি করো। Question number 1, patient. Answer লেখো impatient. Ram is very impatient in reading books. Question number 2, bright. Answer লেখো brightness. The brightness of the sun can be seen throughout the day. Question number 3, appear. Answer লেখো disappear. The sun disappears in clouds. Question number 4, beauty. Answer লেখো beautiful. Mountains look beautiful from a distance.
Question number 6, fill in the blanks with appropriate verbs form those given in brackets. 1 গুণিত 4 সমান 4। বন্ধনীতে দেওয়া উপযুক্ত ক্রিয়াপদ দিয়ে শূন্যস্থান পূরণ করো। Question number 1, the dancer and the musician dash great friends. Answer লেখো are great friends. Question number 2, 100 rupees dash too much for this item. Answer লেখো is too much for this item. Question number 3, bread and butter dash my favourite breakfast. Answer লেখো is my favourite breakfast. Question number 4, either he or I dash mistaken. Answer লেখো অ্যাম মিস্টেকেন। এবার দেখো question number 7, change the number, অর্থাৎ বচন নির্ণয় করো। হাফ গুণিত 2 সমান 1। কোশ্চেন 1, বেরি, অ্যান্সার লেখো berries. Question 2, leaf, answer লেখো leaves. Question number 8, change the gender, অর্থাৎ লিঙ্গ পরিবর্তন করো। হাফ গুণিত 2 সমান 1। Question number 1, peacock, answer লেখো peahen. Question number 2, shepherd, answer লেখো শেপার্ডেস। এবার দেখো রাইটিং স্কিল, অর্থাৎ লেখার দক্ষতা। Question number 1, write a story with the help of the following hints and add a suitable title to it. অর্থাৎ নিম্নলিখিত ইঙ্গিতগুলির সাহায্যে একটি গল্প লেখো এবং এটিতে একটি উপযুক্ত শিরোনাম যোগ করো। প্রশ্নমান 10। Question number 2, write a paragraph in about 60 words on trees are our best friends. অর্থাৎ প্রায় 60টি শব্দে একটি অনুচ্ছেদ লেখো, বৃক্ষ আমাদের সেরা বন্ধু। প্রশ্নমান 10।